ব্যাচেলার্সের জন্য স্পেন কেমন? স্পেন কিন্তু একটি সেনজেনভুক্ত কান্ট্রি ইউরোপের এবং এটি ফ্রান্স এবং আপনার পর্তুগালের সাথে বর্ডার শেয়ার করে, ঠিক আছে? সো খুবই ভালো একটি কান্ট্রি। স্টুডেন্টসের জন্য আমি যদি বলি, তাহলে স্টুডেন্টদের জন্য আমি বলবো it's the best country. কেন বেস্ট কান্ট্রি? কারণ স্পেনে আপনার খুব ভালো ভালো ইউনিভার্সিটিজ আছে, যেখান থেকে আপনি ভালো ভালো সাবজেক্ট চয়েস করতে পারেন এবং ওইটা নিয়ে পড়াশোনা করতে পারেন, ঠিক আছে? এখন বলি স্পেনে পড়তে আপনার কতটুকু কস্ট খরচ হতে পারে বা কত টাকা খরচ হতে হতে পারে ব্যাচেলার্সের জন্য। নর্মাল যে সাবজেক্টগুলো, সায়েন্সের সাবজেক্টগুলো নেন, ওগুলো নিলে আপনার সেমিস্টার ওয়াইজ ফিস পড়বে দুই থেকে তিন হাজার ইউরো করে। এত সুযোগ সুবিধা দেওয়া হয় নাই পিআর পাওয়ার জন্য। আপনি যদি পিআর পেতে চান ইউরোপের একটা সুনামধন্য দেশের, তাহলে স্পেন হতে পারে আপনার জন্য একটি শ্রেষ্ঠ দেশ, ঠিক আছে? আশা করি ইনফরমেশনগুলি কাজে লাগবে। স্পেনের আবেদন শুরু হয়ে গেছে ব্যাচেলার্সের দুই হাজার ছাব্বিশ সাতাইশের জন্য। আবেদন করে ফেলেন, ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন। Thank you.